না? বলো, যোগ মানে কি? ভেরি গুড, যোগ মানে হচ্ছে একসাথে করা। আমরা যোগ করতে পারি? বিয়োগ মানে বাদ দেওয়া, আর যোগ মানে একসাথে করা। আচ্ছা, এখন প্রথম যোগটা, প্রথম যোগটা গিয়ে সায়ান করবে। যাও, হ্যাঁ উপরেরটা, হ্যাঁ আমরা সায়ানের প্রথম যোগ করাটা দেখব। দেখি সায়ান কেমন করে যোগ করে। কেউ জায়গা থেকে উঠবে না, সায়ানের যোগটা করা দেখবো আমরা। যাও, সায়ানের যোগ করাটা আমরা দেখব। কত হলো? ভেরি গুড, তালি দাও সায়ানের জন্য। পরেরটা নাহাম করছে, পরেরটা কে করতেছে? তিনের জন্য কয়টা দাগ দিলে নাহাম? হ্যাঁ, কয়টা হয়েছে? বড় করে লেখো 5 5। ভেরি গুড, তালি দাও সবাই। এই।